নর্থ ইস্ট ফুড প্রসেসর মিট অনুষ্ঠিত হল সোমবার। রাজধানীর প্রজ্ঞা ভবনে এই মিট হয়। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রক ভারত সরকারের উদ্যোগে এবং ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের রাজ্য শাখার সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে বেকারদের উৎসাহ প্রদানের জন্যই আয়োজিত এই অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের সুজিত রায়, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান সত্যেন্দ্র সিং, নাবার্ডের ডেপুটি জেনারেল ম্যানেজার দিগন্ত কুমার দাস সহ অন্যান্যরা।
আশা করব যারা এই প্রসেসিংয়ের ব্যাপারে যদি কোনো বিগ এই ধরনের অর্গানাইজেশন এগিয়ে আসেন, তাহলে এই দিকটাও একটু লক্ষ্য রাখবেন। তো আমরা এই এমওবিসিটি ইউনিয়নের মাধ্যমে যে বার্গেনিং পাওয়ারটা, কালেকটিভ বার্গেনিং যেটাকে বলে, অনেক ফার্মার্স একসঙ্গে মিলে একটা এফপিও বা এফপিসি যখন তৈরি করে তখন এদের এই কালেকটিভ বার্গেনিং পাওয়ারটা বেড়ে যায়। আর আরেকটা জিনিস আমাদের সুবিধা হয়, প্রসেসরদের সুবিধা হয়, যে যখন ক্লাস্টার ফরমেশন হয় তো এক জায়গাতে আমরা সেটা কালেকশন করতে পারি, সর্টিং, গ্রেডিং এসব জিনিস আমরা যদি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিই তাহলে এটা একই জায়গা থেকে করে আমরা এটা খুব তাড়াতাড়ি ট্রান্সপোর্টেশন করতে পারি ভালোভাবে মার্কেটিং করার জন্য। মা আমাদের এই প্রসেসিংয়ের জন্য এবং মার্কেটিংয়ের জন্য আরও অনেকগুলি জিনিসের দরকার আছে। সেগুলি হচ্ছে মার্কেট করতে গেলে যা যা লাগে, এই প্রসেসিং করার সময় আমরা কি করেছি, কি অ্যাপ্লাই করেছি, এগুলি ডিটেলস ইনফরমেশন দিতে হবে।